আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা, আমাদের রিসেন্ট ভিডিওগুলোতে আমরা দেখলাম আপনারা অনেকেই আমাদেরকে লিখছেন, আমি যেই শহরে থাকি সেই শহরে আমাদের এই মোতিভো চেঞ্জের জন্য আসলে কীভাবে প্রসেসগুলো করতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ব্যাপারে গাইড করতে চাই। দেখেন, আমরা কি করি, প্রথমে কস্তুরা যাওয়াকে ভয় মনে করি। কেন? কারণ কস্তুরাতে গেলে পুলিশকে কি বলবো, ওরা কি না কি বলে, এই ধরনের একটা ভয়। এই ভয়টা দূর করতে হবে। পুলিশ আপনাকে কিছুই করবে না। আপনি একটা ইনফরমেশনের জন্য, তা আবার সঠিক ইনফরমেশনের জন্য আপনি যেতেই পারেন। এখন কথা হচ্ছে, আপনার Protezione Speciale convert করার জন্য কি করবেন? আমি প্রথমত <clears throat> Bangladeshi কমিউনিটির অনেককেই দেখেছি ওরা কি করে, সিজিএল এ চলে যায় অথবা কোনো লোকাল কোনো কাফে চলে যায়, একটা পোস্ট অফিস থেকে কিট কালেক্ট করে। এখন আমার কথা হচ্ছে, আপনার শহরে এই প্রসেসটি Protezione Speciale থেকে কাম্বিয়ারে করে বা কনভার্ট করে লাবোরো সুবর্দিনত করার জন্য আপনার কি যেতে হবে ডাইরেক্ট কস্তুরাতে অথবা কিটের মাধ্যমে জমা করতে হবে? এই ব্যাপারটা আপনার প্রথম থেকে শিওর হওয়া লাগবে। কেন বলছি? ধরেন আপনি আজকে কিট পূরণ করলেন এবং আপনার ফিঙ্গারের ডেট বা আপনার ফিঙ্গার ডেট পড়ল ধরেন এখন থেকে 4 মাস বা 6 মাস পরে। 4 মাস বা 6 মাস পরে আপনার সৌজন্যটি আর ভ্যালিড না। সেক্ষেত্রে কস্তুরা যদি কোনো কারণে একটা এক্সকিউজ দেখায় যে তুমি অলরেডি লেট করে ফেলছো, তোমার প্রসেসটা ভুল, আপনার কিন্তু সৌজন্যের মেয়াদ অলরেডি চলে গেল। আপনার এটা কাজের সমস্যা হইতে পারে, আপনার কাজের জায়গা থেকে জিজ্ঞেস করতে পারে নতুন সৌজন্য দাও অথবা রিচিবুতা দাও বা কিছু একটা। এইভাবে কিন্তু আপনি ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আবারও বলি, কমেন্টস থেকে যেই ব্যাপারগুলো সবচেয়ে বেশি আমাদের চোখে পড়েছে সেগুলো হচ্ছে এরকম, আমি অমুক শহর থেকে পেরমেসো পেয়েছি অথবা আমার অমুক শহরে আমি থাকি, কাজ করি, আমি আসলে কি করব? তো আপনাদের জন্য সাজেশন হচ্ছে, আপনার সৌজন্যের মেয়াদ থাকার, ধরেন আপনার সৌজন্য মেয়াদ শেষ হবে এখন থেকে 4 বা 5 মাস পরে বা 6 মাস পরে, আপনি এখন থেকে প্রিপারেশন নেন। সকল কাজকর্ম বুঝতে পাগা, তারপর হচ্ছে গত বছরের কোড, এগুলো সবকিছুকে একসাথে করেন। তারপরে কিট পূরণ করার আগে প্রথমত আপনার যেই নিকটবর্তী থানা যেখানে আপনি ডকুমেন্ট সাবমিট করবেন ওদের কাছে যাবেন এবং এই ব্যাপারটা বলবেন, আমার সৌজন্য Protezione Speciale আমি কনভার্ট করে লাবোরো সুবর্দিনাতো অথবা লাবোরো আউটোনোমো, যদি কেউ ব্যবসা বা পার্টিদিবা খুলে থাকে তারা করবে। তো ওরা অবশ্যই বলে দিবে হ্যাঁ এটা আমাদের কাছে কিটের মাধ্যমে করো। এবং যারা কিটের মাধ্যমে করবেন এবং দূর থেকে করেন, যাদের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম নাই, সব শহরে নাই, এটা আপনারা জানেন, সেই ক্ষেত্রে আপনার প্রিপারেশনটা শুরু হবে সৌজন্য মেয়াদ শেষের 5 বা 6 মাস আগে। ধরেন 2026 সালে যাদের সৌজন্য মেয়াদ শেষ হবে জুন বা জুলাইয়ের দিকে, আপনারা এই বছর মানে 2025-এর কুদ বের হওয়ার সাথে সাথে সবগুলো প্রসেস করে ফেলবেন। বুঝতে পাগা, কাজের কন্ট্রাক্ট আর হচ্ছে আপনার গত বছরের কোড, মানে এই বছরের যে কোডটা খুব বের হবে মার্চের দিকে, আমরা জানি সবাই মার্চ বা এপ্রিলের দিকে কোড বের হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি এই জিনিসগুলো কালেক্ট করে কস্তুরাতে যোগাযোগ করে সাথে সাথে কিটের প্রসেস করবেন। একদম শেষের দিকে করবেন না, আগে আগে করার চেষ্টা করবেন, প্রিপারেশনটা এইভাবে হয়ে যাক। আর যেসব শহরে আপনি জানেন অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, যেমন মিলানোতে, আমি মিলানো থেকে বলছি এই হিসেবে, মিলানোতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি অনলাইনে প্রেরণা ফাচিলের মাধ্যমে। তো আপনি এই কাজটি করবেন হচ্ছে মিলানোতে কোনো কাফে আমাদের মাধ্যমে আসলে আমরা অবশ্যই গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। আর অন্যরা যারা আমাদের এই ভিডিও দূর থেকে দেখছেন তাদের জন্য সাজেশন থাকবে, প্লিজ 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 কাজ করেন, কাজ করেন, কাজ করেন। কাজ ছাড়া এই পারমিশনটা রিনিউ করার জন্য দিবেন না। ভুলে ভালে রিনিউর জন্য যদি চলে যায় সেই ক্ষেত্রে আপনি ভুক্তভোগী হবেন। কারণ আপনি অবশ্যই জানেন যে দ্বিতীয় দফায় Protezione Speciale আর দিবে না বাংলাদেশিদের। মানে আপনার কাছে অলরেডি একবার আছে Protezione Speciale, দ্বিতীয় দফায় Protezione Speciale আর পাওয়ার সম্ভাবনা থাকবে না। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আরো গাইড করার চেষ্টা করব। Protezione Speciale নিয়ে আমাদের রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়েছে, তো ইনশাআল্লাহ আমরা এই যুদ্ধতে থাকবো।